কত গুনাহ করছো রে যুবক, তোমার মালিক আমার আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিতেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওরে যুবক, আমার আল্লাহ ডাক দিয়া বলতেছে, রে যুবক, জীবন ভর গুনার ভিতরে নিমজ্জিত হইয়া গেছো, এমন কোন গুনাহ নাই করো না রে যুবক। মায়েরে কষ্ট দিছো, বাবারে কষ্ট দিছো, মুরব্বীদের সঙ্গে খারাপ ব্যবহার করছো, জীবন ভর নামাজ পড়ো না, মদ খাইছো, গাঁজা খাইছো, ইয়াবা খাইছো, কত নেশা দ্রব্য খাইছো রে যুবক। আল্লাহ বলে, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আয় বান্দা, আয়, আয় না যুবক, আয়। আল্লাহ বলে, আয় যুবক, আয়, আয়, আমি মাওলার দরবার নৈরাশ হওয়ার দরবার না, আমি মাওলার দরবার নৈরাশ হওয়ার দরবার না রে যুবক। আমার মাওলায় তোমারে আমারে ডাক দিয়া বলতেছে, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, বান্দা বান্দি আয়, আমি মাওলার রহমতের দিকে তাকা। আল্লাহ বলবে, ওগো হাবিব গো, তোমার উম্মত মাঝে মধ্যে গুনাহ করছে, গুনার ভিতরে নিমজ্জিত হইয়া গেছে, কিন্তু আবার অজুটা বানায়া মসজিদে যাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া অথবা গভীর রজনীতে উঠিয়া আরে নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়িয়া আমার মালিকরে বোলান দিছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।